শ্বশুরবাড়ির সব লোকজন যখন আমার গুণের প্রশংসায় পঞ্চমুখ, তখন আমি ওই বাড়ি ছেড়ে চিরতরের জন্য বাবার বাড়িতে চলে আসি। আসার পর নিজের চলার জন্য একটা বেসরকারি প্রতিষ্ঠানে নিম্ন বেতনের চাকরি নিই আর ভাইদের একটা ঘর করে দিই। কারণ আমি চাই না অধীনস্থ হয়ে অন্য ভাইদের মতো নিজের ভাইদেরকেও স্বার্থপরের তালিকায় দেখতে। তারা অবশ্য না করেছিল, আবার তারা অভিযোগও করেছিল কেন আমি বিনা কারণে স্বামীর সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে এলাম। বাবা মা দুজনেই তাদের কাছে অসহায়ের মতো থাকে, এর মধ্যে আমি আবার এসে কেন বোঝা বাড়াবো? এমনিতেই আর কারোর অধীনস্থ হতে চাই না, ঢের হয়েছে, বেশ হয়েছে। স্বামী সংসারে আমার অবদান ছিল পাঁচ বছরের, কিন্তু আমি বুঝতে পারিনি আমার চিরচেনা এই মানুষটার বিয়ের পরেই হঠাৎ রূপ বদলে যাবে, যেখানে কিনা আমার মূল্য শুধুমাত্র তার কাছে একটা কাজের লোকের মতো। বিয়ের পরদিন থেকে আমি খেয়াল করলাম আমার স্বামী একপেক্ষিকভাবে তার পরিবারের সকল সদস্যকে সাপোর্ট করে, শুধুমাত্র আমাকে ছাড়া। আমার যেন কোনো মূল্যই তার কাছে নেই। তার দুইটা বোন ছিল যাদেরকে আমি যথেষ্ট সম্মান করতাম আর তাদের সকল প্রয়োজনে তাদের একমাত্র হাতিয়ার হয়ে দাঁড়াতাম। কিন্তু তারপরেও তারা নাকি আমার নামে নানান রকম কথা তাদের ভাইয়ের কাছে বলতো। হয়তো বা আমার স্বামীও তাদেরকে এসব বিষয়ে অনেক প্রশ্রয় দিত, তাই সত্য মিথ্যা মিলিয়ে সবাই এসব বলার সুযোগ পেত। আর যার প্রভাব মাত্র বিয়ের তিন মাসের মাথায় আমার উপরে পড়ে। সেদিন আমার গায়েও প্রথম হাত তোলে। তেমন কিছু না, সামান্য একটা ড্রেসকে কেন্দ্র করে ছোট্ট তর্কসূত্রে আমার গায়ে সে হাত তোলে, যেখানে আমার কোনো দোষই ছিল না। আমি কিছু বলতে চাইলেও আমার স্বামী আমার একটা কথাও সেদিন শোনেনি। অথচ আমি শুনেছি নানান রকম তুই তোকারি সম্বোধনা আর অকথ্য ভাষায় গালিগালাজ। এরপর থেকে নানান রকম ছোট কারণে সে আমার গায়ে হাত তুলত। সত্য মিথ্যা কোনো কিছুই যাচাই করতো না। আমি যদি কোনো কিছু বলতে যেতাম তাহলে মুখে মুখে তর্ক করছি বলে সে আরও বেশি রেগে যেত, নানান রকম অকথ্য ভাষায় গালিগালাজ করতো আর সেই সাথে গায়ে হাতও তুলতো। এই সব কিছু সহ্য করেও আমি পরিবারের অর্থাৎ শ্বশুরবাড়ির সবার প্রিয় হয়ে ওঠার চেষ্টা করি। কেউ কিছু বললেও সেটা না শোনার ভান করে এড়িয়ে যেতাম। কেউ কোনো অন্যায় করলেও কিছু বলতাম না। আমাকে অন্যায়ভাবে কেউ কিছু বললেও মুখ বন্ধ করে সেগুলা সহ্য করতাম। বিয়ের প্রথম কয়েক বছর আমার শাশুড়ি কারণে অকারণে আমার সাথে লেগেই থাকতেন, কিন্তু আমার বিয়ের তিন বছরের মাথায় আমার শাশুড়ি গোসলখানায় পড়ে গিয়ে তার কোমর ভেঙে যায়, সে শয্যাশয়ী হয়ে যায়। এছাড়া আরও নানান রকম শারীরিক সমস্যাও ছিল তার। তখন আমি তার একমাত্র অবলম্বন হয়ে দাঁড়াই।
দিনরাত তার সেবা করতাম, ভোর থেকে মধ্যরাত পর্যন্ত তার কাছেই তার সেবা করে কাটাতাম। আস্তে আস্তে আমার উপরে যত অভিযোগ তাদের ছিল সেটা কমতে থাকে। সবাই আমাকে একটু একটু করে ভালোবাসতে থাকে। এর মাঝে আমার দুই ননদের মাঝে একজনের বিয়ে হয়ে যায়। একজনের বিয়ে হয়ে বাড়ি থেকে চলে যাওয়াতে আর মায়ের এই করুণ অবস্থায় আরেকজন ননদ যে ছিল সেও আমার দোষ ধরা বন্ধ করে দেয়। এখন আর কেউ আমার দোষ ধরে না। এখন যেটা করে সবাই আমার প্রশংসা করে। এখন আমি যেটা করি সব কিছুই সবাই ভালো বলে। সবাই পরিবর্তন হয়েছে, শুধুমাত্র একটি মানুষ ছাড়া, সেটা হচ্ছে আমার স্বামী। সে এখনো পর্যন্ত পরিবর্তন হয়নি। হয়তোবা বিয়ের পর থেকে আমার সাথে এরকম খারাপ আচরণ করে এটা তার অভ্যেসে পরিণত হয়েছে। নয়তোবা আমার সাথে ভালো আচরণ করলে তার ইগোটা ছোট হয়ে যাবে, তার আত্মসম্মানে গিয়ে লাগবে। তার উপরে আমার এখনো কোনো সন্তান হয়নি, এই নিয়ে তো দোষের অভাব নেই। চতুর্থ বছরের মাথায় আমার ছোট ননদেরও বিয়ে হয়ে গেল। আর পঞ্চম বছরে আমার শাশুড়ি পরলোক গমন করলেন। তবে তিনি জীবিত থাকা অবস্থায় বুক হাত চাপড়ে সবার কাছে বলে গেছে, ভাগ্য করে আমি একটা বউ পেয়েছিলাম যে আমার চোখে দেখা সাক্ষাৎ এক মহিয়সী, যে আমার জন্য সবকিছু করতে প্রস্তুত, দিনরাত আমার সেবা করেছে। আমার শাশুড়ি মারা গেল। যত যাই হোক আমি যেন আরও বেশি একলা হয়ে গেলাম, আরও বেশি খারাপ লাগা আমার কাজ করলো। এখন কেন জানি না স্বামীর ওপরেও আমার তেমন একটা কোনো টান অনুভব হয় না। তার উপরে এতদিন আমার বিতৃষ্ণা চলে এসেছে। এখন আর একসাথে থাকার লোভ, সংসার করার লোভ, এসব কোনো কিছুতেই আমার আর আটকায় না। আমার বারবার শুধু একটা কথাই মনে হয়, এভাবে আর যাই হোক সংসার করা যায় না। এতদিন ধরে এত ধৈর্যের মধ্যে থেকে এতগুলা লোককে সামলে কেন জানি না আজকে শুধুমাত্র একটা লোকের সামনে আমি একদম অধৈর্য হয়ে গেছি। আমার মনে হচ্ছে ওকে ছাড়াই আমি ভালো থাকতে পারবো। ছেড়ে দিলাম আমি সব কিছু, চলে এলাম। যেদিন অবশ্য চলে আসবো সে জানতো না, এই আশাটাই আমার শেষ আশা। আমি শুধু তার সামনে গিয়ে বললাম আমি বাড়ি যেতে চাই। সে মাথা নাড়িয়ে বলল, ও আচ্ছা। আমি একটুও কান্না করিনি, আমার একটুও কান্না পাইনি। হাসতে হাসতে বাড়ি ছেড়ে বেরিয়ে চলে এসেছি। বাড়ির বাইরে বের হয়ে বুক ভরে নিঃশ্বাস নিলাম। মনে হলো আমি নতুন জীবন ফিরে পেলাম। আসলে আমরা কিছু মানুষেরা দিনের পর দিন সবার অবহেলা, ঘৃণা, যন্ত্রণা এগুলা সহ্য করতে করতে না রোবটে পরিণত হই। তারপরেও না কোথাও না কোথাও গিয়ে প্রিয় মানুষের দেওয়া যন্ত্রণাটা আমরা সযত্নে মনের গভীরে তুলে রাখি। আর এভাবে একদিন, দুদিন, এক মাস, দু মাস, বছরের পর বছর যখন চলে যায় তখন মনের মধ্যে জমে থাকা এই অভিমান থেকে না কখন যে প্রিয় মানুষটা অপ্রিয় হয়ে যায় সেটা বোঝাই যায় না। আমার কাছ থেকে ডিভোর্স পেপার পাওয়ার পর আমার স্বামী নাকি আমার বাবার ফোনে ফোন দিয়েছিল। দিয়ে সে অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, এমন সুখ স্বাচ্ছন্দ্যের সংসার ছেড়ে কি এমন কারণ হলো যার কারণে একবারে নিজের জীবন থেকে বিচ্ছেদ করে দিল?
আমি এই কথাটা শুনে শুধু মুচকি হেসেছি আর বিড়বিড় করে বলেছি, কিছুই হয়নি বুঝি। তাহলে এই কোমল হৃদয়টা কঠিন হলো কি করে? দিনের পর দিন এই কোমল হৃদয়টা পাথরে পরিণত হলো কি করে? বিচ্ছেদের কোনো কারণই তুমি খুঁজে পাচ্ছ না বুঝি? বইয়ের বাইরে থেকে বাহ্যিক সৌন্দর্য দেখে ভাবছো সে মনের ভেতর থেকেও দিব্যি ভালো আছে আর এভাবেই থেকে যাবে। এতদিন ধরে সে তোমার সবকিছু সহ্য করে গেছে, আর সে সব মিলিয়ে প্রস্তুতি নিয়েছে এই দমবন্ধ জীবন থেকে নিজেকে মুক্ত করার। প্রথম দিকে সে তোমার সবকিছুই সহ্য করত, সে চাইলে পারত চলে আসতে, কিন্তু চাইলেই পারত না, কারণ তার মনের ভেতরে তোমার জন্য ছিল অগাধ ভালোবাসা, অগাধ মায়া। সে যদি তখন তোমাকে ছেড়ে চলে আসতো তাহলে সে সাথে সাথেই প্রাণ হারাতো, যার জন্য সে মুখ বন্ধ করে তোমার সব অত্যাচার সহ্য করেছে। আস্তে আস্তে দিন গেল, মাস গেল, বছর গেল, সে সব কিছু নীরবে সহ্যই করে গেল। সেই সাথে কিছু স্মৃতি অর্জন হলো, যেটা ছিল শুধুই মাত্র খারাপ লাগার স্মৃতি। এত বছরেও সে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে, কিন্তু তুমি বিনিময়ে তাকে শুধু আঘাতই দিয়ে গেছো। এখন আর তোমার জন্য আমার মনের মধ্যে কোনো মায়া কাজ করে না, মন্দ অনুভূতি ছাড়া ভালো কোনো অনুভূতি আসে না। তোমার প্রতি যে ভালোবাসা ছিল সেগুলো এখন ঘৃণায় রূপান্তরিত হয়েছে। তোমার কথা মনে হলেই এখন বুকের ভেতরে একটা খারাপ অনুভূতি কাজ করে, ঘৃণা আসে, ভালো কোনো অনুভূতি আমি আনতে পারি না। তোমার কথা মনে হলেই আমার দম বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস আটকে যায়, শ্বাসকষ্ট শুরু হয়। তোমার কথা মনে হলেই মনে হয় এই বুঝি আমি দম বন্ধ হয়ে মারা যাব। তাহলে এই তিক্ত জীবন বয়ে বেড়ানোর থেকে এটার থেকে মুক্তি চাওয়াটাই কি আমার জন্য শ্রেয় না? আমি চাইলেই তো পারতাম বছর খানেকের মাথায় তোমাকে ছেড়ে চলে আসতে, বছর খানেকের মাথায় তোমার সাথে উল্টা হাতাহাতি, মারামারি, ঝগড়া, অশান্তি এগুলা করতে, কিন্তু আমি কিছুই করিনি। সবকিছু মুখ বন্ধ করে সহ্য করেছি। ভেবেছি এই বুঝি তুমি পাল্টে যাবে, কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, সবাই পাল্টে গেল, একে একে সবাই আমাকে ভালোবাসলো, শুধুমাত্র আমার ভালোবাসার মানুষটাই আমাকে ভালোবাসলো না, আমার থেকে দূরে সরে গেল। অথচ সে একটি বারের জন্য টের পেল না যে কতটা দূরত্ব সে নিজেই নিজে থেকে তৈরি করলো। আজকের ব্লগটা যদি কোথাও কোনো অংশে আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, চাইলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, কারণ আপনার একটা শেয়ার আপনার মতো আরও অনেকের কাছে আমার ব্লগগুলো পৌঁছে দিবে। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশেই থেকে যেতে পারেন।
যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল বাটনটির অল অপশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় মতো সেটা দেখে নিতে পারেন। আর যারা আজকেই প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন তারাও কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার অনেক প্রিয় আপুরা আছে যারা আমি নর্মালি হচ্ছে যে ব্লগগুলো শেয়ার করি, অর্থাৎ গল্প ছাড়া, সেই ব্লগগুলো অনেকে বেশি পছন্দ করে থাকেন। আবার অনেক আপুরা আছে যারা আমি যে সমস্ত গল্প শেয়ার করি এগুলা পছন্দ করে থাকে। তো এক একটা আপুর পছন্দ এক এক রকম। তো আমি খুব খেয়াল করে দেখেছি যখন আমি নর্মালি কোনো ব্লগ শেয়ার করি তখন কিন্তু খুব একটা বেশি ওয়াচ টাইম আসে না। যখন কোনো গল্প শেয়ার করি তখন কিন্তু হচ্ছে আমার ভিডিওতে ওয়াচ টাইম একটু বেশি আসে, যার জন্য আর কি যেটাতে আমার একটু লাভ হবে আমি সেটাই আর কি চেষ্টা করি যে শেয়ার করার। সব মিলিয়ে সবার পছন্দের কথা মাথায় রেখেই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করতে চেষ্টা করি। তো যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন ইনশাআল্লাহ হাজির হব নতুন কোনো একটি ব্লগের সাথে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।